আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে জানতে পারবেন আপনার যদি একটি Wifi থাকে আর সেই ওয়াইফাইটা কে কে চালাচ্ছে এটা কিভাবে দেখবেন, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার Wifi কে কে চালাচ্ছে এটা দেখার জন্য আপনাদের মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। গুগল ক্রোম ব্রাউজার গিয়ে সার্চ বক্সে লিখবেন আপনার রাউটারের যে অ্যাডমিন কোডটি আছে এই কোডটি এখানে লিখবেন। সব রাউটারের ভিতরে ঢোকার জন্য একটি কমন একটি কোড থাকে, সেটি হলো 192.168.0.1। এই কোডটি লিখে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। সার্চ করার পর এরকম অপশন আসবে, এটিকে একটু বড় করে নেবেন। আপনার রাউটারের ভিতরে ঢোকার জন্য আপনি যদি পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন, আর যদি না দিয়ে থাকেন তাহলে যে কমন পাসওয়ার্ডটি আছে অ্যাডমিন, ছোটো হাতের অক্ষর দিয়ে অ্যাডমিন অ্যাডমিন লিখে দিবেন। অ্যাডমিন অ্যাডমিন লেখার পর লগ ইন যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, তারপর এটিকে একটু ছোট করে নেবেন। তারপর হাতের বামে ওয়্যারলেস একটি লেখা আছে, এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর একটু নিচে ওয়্যারলেস স্ট্যাটাস একটি লেখা আছে, এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর দেখেন আমার ওয়াইফাইটা কয়জনে চালাচ্ছে এখানে দেখা যাচ্ছে। আমার ওয়াইফাইটা দুইজন চালাচ্ছি, সেজন্য এখানে দুইজন দেখাচ্ছে। আপনার ওয়াইফাইটা যে কয়টা মোবাইলে কানেক্ট থাকবে বা চালাবে সে কয়টার লিস্ট এখানে দেখতে পারবেন আপনি। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটা দেখে আপনার কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।